এই যে দুধ দেখেন, দুধ কাক বলে দেখেন।
আরে বাস, কি মোটা দার দেখুন, একেবারে
জি, আর এই যে <laughs> দুধ পানায় নিলে শুধু চামড়া থেকে যাবে। এই প্রজাতির ছাগল গত সপ্তাহে কিন্তু এরকম দুধের ছাগল আমি দুধ পানায় দেখেছি।
পুরা চাপে চাপে দুধ, চাপে চাপে দুধ। মাশাআল্লাহ। যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটি গাভিন গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, জি জি জি, দুধের জন্য কিন্তু বিখ্যাত হয়ে গেল। এই যে দেখেন দুধ দেখেন গাঢ় হয়ে গেছে।
বিখ্যাত এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, দুধ একদম গাঢ় হয়ে গেছে। এটা 2 মাস প্লাস।
পুরাই ঝর্ণা, চাপে চাপে দুধ হবে।
এই যে দেখেন দুধ কাকে বলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরা গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও সেই বরাবরের ন্যায় এক সপ্তাহ পেরিয়ে চলে আসলাম সেই শনিবার আপনার ছাগলের খামারটিতে।
জি জি, সেই শনিবার। জি,
মাশাআল্লাহ, আসার পর আজকে ছাগলগুলো দেখে মন প্রাণ ভরে যাচ্ছে।
ছাগল তো বিষয় হচ্ছে হাই কোয়ালিটি জিনিস দেখি পরবর্তীতে তো আর কম জিনিস দেখানো যায় না।
জি
আমার তো ছাগল আছে 400 প্লাস। আমি গত সপ্তাহে যে ছাগলগুলো দেখাইছি সেরা সেরা ছাগল সব সেল হয়ে গেছে, এবং এমনও ব্যক্তি আছে যে একটা দুইটা নিচে ওর সাথে আরো নেবে।
অবশ্যই, মাশাআল্লাহ। জি
সেই ক্ষেত্রে আজকে হাই কোয়ালিটির ছাগল দেখাবো সব, আর ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে বেশি।
জি
আমি কিন্তু একটি কথাই বলছি যে আপনারা 10টা না পুষে 2টা পুষবেন, একটা পুষবেন, তাও সঠিক জাতের জিনিস পুষবেন, লাভ হবে ইনশাল্লাহ।
অবশ্যই, জি
জঙ্গল পোষার প্রয়োজন নাই, বর্তমান খাদ্যের দাম বেশি, আপনারা কেন আবল তাবল জিনিস পুষবেন?
জি
সঠিক জাতের জিনিস পুষবেন ইনশাল্লাহ, ওখান থেকে ফল পাবেন। তো আজকের ছাগলগুলো থাকবে সব হাই কোয়ালিটির ছাগল, 100 ক্রস সব মিলিয়ে থাকবে, তবে ভরপুর প্রেগনেন্ট ছাগল বেশি থাকবে, দুধের ছাগল থাকবে, 100 তোতাপুরি থাকবে, দুই একটা বিডার থাকবে, সব মানে কোয়ালিটিফুল ছাগল থাকবে।
তা তো অবশ্যই, হাই কোয়ালিটি।
আপনারা ছাগল কিনেন না কিনেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ভালো লাগবে।
জি, তা তো অবশ্যই। আর আজকের প্রাইসটা কেমন যাবে?
আজকের প্রাইসটা ইনশাল্লাহ অন্যান্য দিনের মতো ইনশাল্লাহ থাকবে, তবে ইনশাল্লাহ কিছু কম রাখার চেষ্টা করব।
অবশ্যই।
জি,
আর প্রেগনেন্টের বিষয়ে আর ভ্যাকসিনের বিষয়ে কোনো দর্শককে টেনশন করতে হয় কি?
নো টেনশন, কারণ আমি তো আমার নিজের মনে করে রাখি, আমি তো সংগ্রহ করা না যে সংগ্রহ করে 2 4 10টা সংগ্রহ করে ভিডিওতে সেল করেছি তা না, সেক্ষেত্রে কিন্তু তারা সঠিক তথ্য কখনোই দিতে পারবে না।
অবশ্যই। জি
আর আমার কিন্তু 400 প্লাস ছাগল, আমার 30 থেকে 35 পিস ব্রিডার রয়েছে প্রত্যেক প্রজাতির।
জি জি,
আমি কিন্তু একটার পর একটা এখানে সুস্থ সবল এবং ভ্যাকসিন প্রেগনেন্ট করে কিন্তু দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই
দেখা যাচ্ছে কেউ দুই একটা ক্রয় করলে তার হচ্ছে, না হলে কিন্তু আমারই থেকে যাবে, আমার খামারেই কিন্তু বাচ্চা হয়ে যাবে।
অবশ্যই,
সেই জন্য ইনশাল্লাহ ভ্যাকসিন নিয়ে টেনশন নাই, প্রেগনেন্ট নিয়েও টেনশন নাই। আমি রিজেক্ট কোনো ছাগল রাখি না।
টেনশন নাই। অবশ্যই।
আমি যদি হিটে আসা ছাগলও প্রজনন করে দিই দর্শকের সামনে, ইনশাল্লাহ ওটাই প্রেগনেন্ট টিকে যাবে আল্লাহর রহমতে।
জি, এখানে এসে অনেক দর্শক কিন্তু দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়ার নিয়ম, যারা পারতেছেন এসে নেবেন, কারণ এগুলো দামি জিনিস, এসে দেখে শুনে নিলে অভিজ্ঞতা বাড়বে। আর যারা না আসতে পারবেন তাদের জন্য দেখা যাচ্ছে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে।
জি
যদি বলেন যে ভিডিও কলে দেখবেন, আমি আবারও দেখাবো।
জি
ভিডিও কলে দেখে যার যেটা প্রাইস বলা থাকবে ফিক্সড প্রাইস।
জি
যদি মনে করেন যে এই প্রাইসে এই জিনিসটা আমি নেওয়ার ইচ্ছুক, তাহলে আমাকে নক দেবেন, নাম্বারে কল দেবেন না, নাম্বারে কল খুব কম রিসিভ হয়। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্ক্রিনশট দেবেন যে ভাইয়া আমি এটা নিতে চাচ্ছি। সঙ্গে সঙ্গে টাকা দিতে না পারলেও দেখা যাচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে, আর গাড়িতে উঠে দেওয়ার আগে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করতে হবে।
জি
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেব ইনশাল্লাহ।
জি, কারণ এটা অনেক বছর ধরেই বাংলাদেশের 64 জেলা চলে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে আজকে বিক্রয় উপযোগী আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া। জি, শুরুতেই এটা নাগরা বিটল, এটা কিন্তু 100% নাগরা বিটল ভাইয়া, 100%, কেউ ক্রস প্রমাণিত করতে পারবে না।
মাশাআল্লাহ, 100%। জি
আর বিটলের কিন্তু কালার বিভিন্ন হয়ে থাকে, বিভিন্ন হয়ে থাকে।
জি
এই যে এটা, এই কালার দেখে অনেকে অনেক মন্তব্য করবেন, কিন্তু এর যা বৈশিষ্ট্য, এই যে দেখেন মুখ সোজা, হ্যাঁ, এটা যদি তোতা হতো মুখের ব্যান্ড থাকতো, হ্যাঁ, এটা একদম মুখ সোজা, শিং পিসের দিকে, এই যে আম পাতা কান দেখেন, আর নেজ বড়, অনেক সৌন্দর্য একটি ছাগল, new adult, New adult, হালকা মার্বেল চোখ, হ্যাঁ, চোখ হালকা মার্বেল।
জি, অবশ্যই। মাশাআল্লাহ, new adult. জি,
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে দেখেন,
হ্যাঁ, অসাধারণ।
মানে এত সুন্দর কালার, হ্যাঁ, লাল সাদা বিস্কুট বিভিন্ন ধরনের কালার, একে ডাব্বা কালার বলা হয়।
মন জুড়ানো।
হ্যাঁ, এই যে কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে।
আচ্ছা, দাঁতে করা যাচ্ছে নতুন দুই দাঁত, মাশাআল্লাহ
জি, নিউ অ্যাডাল্ট। এটা কেবলমাত্র এটা আজকে 47 দিন প্রজনন করানো হলো।
মাশাআল্লাহ, প্রথমবারের মতো।
100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
এগুলো ছাগল অনেক বাড়বে, বিশাল বড় হবে।
অনেক বড় হবে, বিশাল বড় হবে।
হ্যাঁ, এখন হাইট কেমন যাচ্ছে আনুমানিক?
জি, এটা হাইট এখন 30 প্লাস আছে।
30 প্লাস।
জি, 30 প্লাস।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয়, এটা ফিক্সড বাচ্চার দামে দাম রাখবো, এটা মাত্র 29,000 টাকা দাম রাখবো, 29,000।
মাত্র 29। এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, একবারে সুপারহিট জিনিস ভাইজান,
জি ভাইয়া, জি, সুপার হিট মানে কি ভাইয়া, এটা বিটল ভাইয়া, বিটল প্রজাতি, লাল চোখের বিটল, লাল চোখের বিটল।
বিটল মাশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন, ছাগলটা কিন্তু new adult, new adult, কেবল প্রথমবারের মতো এটা 2 মাস 17 দিন প্রেগনেন্ট, 2 মাস 17 দিন।
ওরে বাস, new adult, 2 মাস 17 দিন,
এটা কিন্তু হাইট আছে 34-এর কাছাকাছি।
বিশাল সাইজ কিন্তু।
আর নিউ অ্যাডাল্ট মানে এটা কেবল কিন্তু 2 দাঁত বয়স। এই যে দেখেন, কেবল 2 দাঁত।
কি বলেন, এত বড় ছাগল মাত্র 2 দাঁত,
জি জি, এগুলা 38-40 পর্যন্ত হাইট হবে। এটা লাল চোখের বিটল ভাইয়া।
মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটি দেখেন, সম্পূর্ণই একদম 100-100।
লাল চোখের বিটল,
এই যে শিং পিসের দেখে কান, আম পাতা সবকিছু মিলে।
এগুলো তো বিশাল সাইজের হবে আগামীতে আরো,
আর ডবল হাড্ডি ভাইয়া, ডবল হাড্ডি।
ডবল বডি।
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে, হ্যাঁ ইনশাল্লাহ প্রেগনেন্ট গ্যারান্টি হয়ে গেছে, হ্যাঁ মিস হবে না আল্লাহর রহমতে।
এই যে দেখায়, হ্যাঁ অসাধারণ। জি, গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছেন অনলি 2 দাঁতের ছাগল, তারপর এত হাইট ফুল, এগুলা দীর্ঘদিন লালন করতে পারবেন এবং হাইটও আরো বাড়বে।
জি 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 জি, অনেক কোয়ালিটি ফুল একটি ছাগল।
আচ্ছা, দামটা কেমন নেবেন এটা?
এটা ভাইয়া কেউ যদি নেয়, এটা ফিক্সড 32,000 টাকা দাম রাখবো, মাত্র 32,000।
মাত্র 32। লাইভও কিন্তু ভালো আছে এটা।
জি, লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস।
ফেরদৌস ভাই, একবার অসাধারণ একটি ছাগল ভাই জান,
জি ভাই, জি, খুবই কোয়ালিটি ফুল। এটি হরিয়ানা এবং বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ বেশি রয়েছে। খাওয়া দাওয়া মাশাআল্লাহ
খাওয়া দাওয়া না শুধু দেহটা দেখেন এবং পেটটা ফলো করেন।
একবারে চিকচিকে।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, 4 মাস প্লাস। দাঁতে দেখাই, নতুন 4 দাঁত।
এটা 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে।
খামার উপযোগী ছাগল, কম বয়সী ছাগল, দীর্ঘ দিন লালন করতে পারবেন, বাচ্চা পাওয়া যাবে।
জি, খামার উপযোগী। জি, এই যে কোয়ালিটিটা দেখেন, কালারটা অনেক সৌন্দর্য।
এই যে পিছনের স্থান বড় হয়ে গেছে, হ্যাঁ পেটটাও ঝুলে নামছে, পালান ছেড়ে দিছে মাশাআল্লাহ।
জি, ডবল হাড্ডি কিন্তু। হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি 31-এর মতো।
31-এর মতো হাইট।
জি জি
এই যে দেখুন ডবল বডি কাকে বলে, এগুলা বাড়বে, হ্যাঁ কবলে শুরু।
জি, অনেক বড় হবে
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া। কেউ যদি নেয়, এটা ফিক্সড 26,500 টাকা দাম, 26,500, ভরপুর প্রেগনেন্ট ছাগল।
মাত্র 26,500, ভরপুর গাব গ্যারান্টি। ফেরদৌস ভাই, সুঠাম দেহের ছাগল মাশাআল্লাহ।
জি ভাই, জি, সুঠাম দেহ মানে কি একদম মানে ঝাপড়ো, ঝাপড়ো।
ওরে বাবা, জি জি,
অনেকে বলে যে ঝাপরো মুরব্বী, হ্যাঁ এরকম।
জি জি
এই যে দেখেন দেহটা কি গোল, হ্যাঁ।
জি,
এ ছাগলটার তিনটা করে বাচ্চা হয় ভাই।
পুরাই ডোল,
জি, তিনটা করে বাচ্চা হয় ছাগলের। খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, বিশাল বড় পেট আর দেহটা একদম বিছানো, হ্যাঁ।
বিশাল বড় পেট।
আর পশমগুলো দেখেন যমুনাপাড়ের মতো পশম কিন্তু, হ্যাঁ।
জি,
এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস।
ক্রস।
জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত বয়স, 6 দাঁত, এই যে নতুন 6 দাঁত।
দাঁতে কটা? 6 দাঁত বয়স, চকাচক। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখুন, জি,
জি, পালানগুলো দেখেন একবারে অনেক মানে কলা বান এগুলো, হ্যাঁ একবারে কলা বান। এই যে পালান ছাড়ছে, পালান ছেড়ে দিচ্ছে।
এই যে পালান সাইজ,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি 4 মাস রানিং, 4 মাস রানিং গ্যারান্টি প্রেগনেন্ট।
4 মাস রানিং, গ্যারান্টি প্রেগনেন্ট হবে।
জি
আচ্ছা, আজকে অনেকগুলো কিন্তু গাব গ্যারান্টি ছাগল রয়েছে মাশাআল্লাহ।
জি জি, অনেক ছাগল রয়েছে প্রেগনেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, ধৈর্য সহকারে দেখতে হবে আপনাদের।
জি,
দামটা কেমন পড়বে?
এটা কেউ যদি নেয় এটা মাত্র 28,500 টাকা দাম লাগবে, 28,500।
মাত্র 28,500। ফেরদৌস ভাই, একবারে অসাধারণ ফিটনেসের একটি ছাগল
জি ভাইয়া, জি খুবই কোয়ালিটিফুল ভাইয়া, কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ।
কালারটা ফলো করেন, কালারটা এত সৌন্দর্য, মানে এগুলা কালার মানুষ টাকা খরচ করে কিন্তু করে, হ্যাঁ অনেকে মডেলিং ভাবে এই কালার গুলো করা হয়।
ওরে বাস, জি,
এটা ডিপ চকলেট কালার, পুরা বডি একই কালার দেখেন, এতই তেল তেলে ছাগলটা, ডবল হাড্ডি।
ডিপ চকলেট, জি, ডবল বডি,
এটা একবার বাচ্চা দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ,
এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট। এটা কিন্তু বিটল ভাইয়া, তবে কিছু পার্সেন্ট কম আছে, তবে 100% পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
কিছু পার্সেন্ট কম রয়েছে। ছাগলটা লাইভ ওয়েট কিন্তু অনেক, হ্যাঁ,
লাইভ ওয়েট অনেক, হাইট আছে মোটামুটি 32। আর ছাগলটার 1.5 থেকে 2 লিটার দুধ হতো।
32-এর নিচ থেকে দেখা দিচ্ছে।
এই যে পালানটা দেখেন, বাটের সাইজকে দেখেন, বিশাল বড় বড় বাট।
এই এগুলা দুধের রানী ছাগলগুলো, হ্যাঁ, আগামীতে অনেক দুধ হবে।
জি জি, কলা বান, হ্যাঁ।
জি, আচ্ছা,
আর এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয়, এটা ফিক্সড 31,000 টাকা দাম রাখবো, 31।
অনলি পড়বে 31,000। ফেরদৌস ভাই, খুব চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি খুবই সৌন্দর্য একটি নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল, তবে 2-4% কম আছে ভাইয়া, 2-4% কম।
নাগরা বিটল, মাশাআল্লাহ, খুব রুচি ভালো, new adult,
এটা new adult, new adult, প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস
জি, guarantee pregnant, guarantee pregnant.
guarantee,
এটা 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে ভাইয়া, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত হচ্ছে, চকাচক, জি, অনেক সুন্দর,
এই যে ডাব্বা কালার, চকলেট কালার এবং সাদা কালার, আর পেট টেট বাড়ে গেছে। হ্যাঁ জি, অনেক গ্যারান্টি প্রেগনেন্ট।
বিগ সাইজ, হাইট কিন্তু ভালো আছে। জি, এখন হাইট কেমন যাচ্ছে আনুমানিক?
হাইট আছে মোটামুটি 32 প্লাস, 32 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
32 প্লাস। এটাও কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট হবে। দামটা কেমন নেবেন?
জি, এটা দাম রাখবো কেউ যদি লাই ফিক্সড 24,000 টাকা, 24,000।
ফিক্স পড়বে 24,000। ফেরদৌস ভাই, সর্বসেরা,
জি ভাই, জি, সর্বসেরা মানে কি, একদম দেখা যাচ্ছে লাস্ট ভিডিওর লাস্ট একটি ছাগল, সেরা একটা আকর্ষণ।
জি, সেরা একটা আকর্ষণ।
আকর্ষণ তো শুরু থেকে শেষ পর্যন্তই প্রত্যেকটা ছাগলই কিন্তু আকর্ষণীয়।
জি, মাশাআল্লাহ,
আমি কিন্তু একটি কথাই বারবার বলি যে আপনারা 10টা না পুষে একটা দুইটা পুষবেন, তাও লাভ হবে।
লাভ হবে
যারা 10টা না পুষে একটা দুইটা ক্রয় করবেন তারা এই ভিডিও থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। এটা পাঞ্জাব জাতের একটা ছাগল, পাঞ্জাব জাত।
মাশাআল্লাহ, মন ভরে যাচ্ছে।
কোয়ালিটি দেখেন, এরপর আর কোয়ালিটি হয় না, সবচেয়ে বড় উচ্চতা হয় পাঞ্জাব জাতগুলা।
পাঞ্জাব জাতগুলা।
হ্যাঁ, এটা হালকা ব্যান্ড থাকে এগুলা, এই যে দেখেন মুখের হালকা ব্যান্ড থাকবে।
জি,
আর কোয়ালিটি কি, এটা এখন হাইট আছে মোটামুটি 36 হাইট।
36।
কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হলো। এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
ওরে বাস,
এই যে কালারটা দেখে দেন, এই পাশের কালার আরো সৌন্দর্য।
ছাগল ছাগল দেখে মন প্রাণ ভরে গেছে ভাই আজকে।
জি, এই যে দেখেন এই পাশের কালারটা আরো সৌন্দর্য, আর দুধের জন্য বিখ্যাত।
ওরে
এগুলো 2 লিটারের উপর দুধ হতো, দুধ এখন শুকিয়ে গেছে, বুঝছেন?
রূপে গুণানন্য, শুকায় গেছে
এই যে গলা নিচে চামড়া ফলো করেন। আর এই ছাগলটা 36 হাইট হলেও কেবলমাত্র এটা 4 দাঁত হচ্ছে ভাই।
মাত্র,
এই যে 2 দাঁত ছিল, 4 দাঁত, এই যে নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত দেখছেন।
চকাচক নতুন চার দাঁত, আরো বাড়বে।
আর এটা কিন্তু দুধ শুকে যাচ্ছে, তারপরে আমি পালানটা দেখে দেব।
জি
এই যে দেখেন, এই যে দেখছেন কলা বানা, হ্যাঁ হেভি সুন্দর পালানো হয়।
জি, খুব ভালো দুধের চাউল হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে দেখেন দুধ দেখেন গাঢ় হয়ে গেছে, হ্যাঁ দুধ একদম গাঢ় হয়ে গেছে। এটা 2 মাস প্লাস।
পুরাই ঝর্ণা, চাপে চাপে দুধ হবে, অসাধারণ।
এই যে দেখেন দুধ কাকে বলে, আর পালান কি দেখছেন, অনেক সুন্দর যে একটা ছাগল।
জি মাস,
এটা 36 হাইট হলেও লাইভ ওয়েট আছে ওটা 70, 65, 70 কেজি মোটামুটি।
প্রচুর প্রচুর লাইভ। হ্যাঁ দেখুন বুক পরিমাণ চলে গেছে।
জি, আরো হাইট হবে 40 প্লাস হয়ে যাবে।
দামটা কেমন নেবেন?
এই ছাগলটা ভাই কেউ যদি নেয় ফিক্সড 65,000 টাকা দাম রাখবো, 65,000 টাকা।
মাত্র 65। ফেরদৌস ভাই একবারে সুপার কোয়ালিটি মাশাআল্লাহ,
জি ভাই, জি খুবই কোয়ালিটিফুল ভাই, হরিয়ানার ক্রস এটা, এটা হরিয়ানার ক্রস।
মন ভরে যায় মাশাআল্লাহ।
এটা যদি কানের ফোল্ডিং থাকতো, শিংটা পেঁচায় ওপর দিকে হতো, তাহলে 100%।
জি,
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, বিশাল বড় দেহের অধিকারী।
হাইটে কেমন যাচ্ছে আনুমানিক?
হাইট আছে মোটামুটি 34-এর কাছাকাছি ভাইয়া, 34-এর কাছাকাছি।
34-এর কাছাকাছি।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি 2 মাস 2-4 দিন কম বেশি আর কি প্রেগনেন্ট হলো।
জি,
100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো, একবারে হাই কোয়ালিটি পাঠাতে প্রজনন করানো হরিয়ানা।
হাই কোয়ালিটি পাঠা দিয়ে।
জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
দাঁতে করা যাচ্ছে নতুন 6 দাঁত রানিং।
জি, রানিং মানে কি, এর দুধ হতো রানিং, দুধ এখন শুকিয়ে যাচ্ছে, তারপরে আমি দেখে দেবো।
জি,
এই যে দেখেন কলা বান, হ্যাঁ এই যে দুধ শুকিয়ে যাচ্ছে ভাইয়া, প্রচুর পরিমাণ দুধ হয়।
কলাবান মাশাআল্লাহ, এই যে দুধের কমে থাকবে না।
এগুলো দুধের দুধেরই ছাগল, বাচ্চা খাবারের পরে দুধ পানেতে হয় এগুলো ছাগলের, অনেক সৌন্দর্য।
এই যে খুব মোটাদার, চাপে চাপে দুধ। জি সুন্দর। হ্যাঁ, যখন দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয় ভাই, এটা ফিক্সড 32,000 টাকা দাম রাখবো, 32,000, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফিক্সড পড়বে 32, এতে সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই একবারে সুপার কোয়ালিটির জিনিস
জি ভাইয়া, জি খুবই কোয়ালিটিফুল ভাইয়া।
মাশাআল্লাহ।
এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল খুবই কোয়ালিটিফুল একটা ছাগল ভাই।
পাঞ্জাব বিটল। জি
ছাগল তো হলেই হবে না, মানে এত সৌন্দর্য ছাগল, আর অনেক বিগ সাইজের হবে। এখনো কিন্তু অনেক বড় ছাগলটা, নিউ অ্যাডাল্ট, কেবল প্রথমবারের মতো এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট ভাইয়া, 2.5 মাস প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট, 2.5 মাস,
এই যে কোয়ালিটিটা দেখেন, ছাগলের কোয়ালিটি কাক বলে।
সাইজটা কি দারুণ,
জি, দেহটা ফলো করেন, এটা হাইট আছে এখনো 33 প্লাস, 33 প্লাস।
33 প্লাস,
পিসের পশম কি দেখেন, এত সৌন্দর্য।
অসাধারণ। জি
এটা নিউ অ্যাডাল্ট, বুঝছেন?
নিউ অ্যাডাল্ট।
এটা কেবল মাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত কেবল ভেঙে উঠতেছে।
জি
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল ভাই।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কেউ যদি নেয়, এটা ফিক্সড 34,000 টাকা দাম রাখবো, 34,000।
34,000 টাকা। এগুলা ছাগল তো অনেক বাড়বে, এখনই তো হাইট অনেক।
অনেক বড় হবে এগুলো, 38-40 পর্যন্ত হাইট হবে, এখনো 33 প্লাস হাইট আছে।
ফেরদৌস ভাই মাথা নষ্ট করা জিনিস।
জি ভাই, জি তোতাপুরী, তোতাপুরী কাকে বলে দেখেন, অনেকেই খালি কালার দেখে মুখের সামনে নিয়ে এসে তোতা তোতা বলেন।
ওরে বাস,
বেন কাকে বলে, বেলচা তোতা কাকে বলে দেখেন।
ওরে মুখের পাটি তো বাড়ানো।
এরপর আর পাঞ্চ হয় না দেখেন, একদম শর্ট পাঞ্চ, নিচের পাটি যত বাড়ানো অত এই ওপরের পাটিটাও বাঁকা, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ,
এই যে গলার নিচে চামড়া দেখেন, প্রায় একটা কর, হ্যাঁ প্রায় একটা কর।
অসাধারণ।
আর কানগুলো দেখেন,
দেখুন মাশাআল্লাহ,
এরপর কোনো ব্যান্ড হয় না, বুঝছেন? সর্বোচ্চ ব্যান্ডের একটি ছাগল।
চরম একটা জিনিস,
এটা কেবল একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
পিওর বিট।
এই যে কালারটা দেখে দেন সুন্দরভাবে, খুবই সৌন্দর্য একটি কালার।
জি
আর ব্যান্ড, এই ব্যান্ডটাই হলো মেন।
সাইজ, জি
এই মনে হয় 3 আঙ্গুল বাড়তি নিচের পাটি।
জি, মুখের পাটি কিন্তু বাড়ানো একেবারে বেলচা।
জি, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, এটা 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
জি গ্যারান্টি প্রেগনেন্ট। হ্যাঁ, এগুলো রানিং ছাগল।
জি, এই যে দেখেন পালন ঢেল দিচ্ছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি আচ্ছা, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাইয়া ছোট বাচ্চা বিক্রি হয় 40-45 হাজার এরকম প্রাইজে, এরকম ব্র্যান্ডের জিনিসগুলো।
জি
তো এই ছাগলটা আজকে গ্যারান্টি প্রেগনেন্ট, কেউ যদি নেয় এটা ফিক্সড 48,000 টাকা দাম রাখবে, 48,000 টাকা।
ফিক্সড পড়বে 48,000।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত, এই যে দেখেন নতুন 6।
হ্যাঁ, আর দাঁতে করা যাচ্ছে চকাচক, হ্যাঁ চকচকে।
জি জি ভাইয়া, জি তোতাপুরি ভাইয়া, বেলচা তোতা কাকে বলে।
ফেরদৌস ভাই সেরা একটা জিনিস। ওরে বাস,
আজকে দুইটা তোতাপুরী ছাগল দেখালাম, সর্বোচ্চ ব্যান্ড, একদম শর্ট পাঞ্চ, সর্বোচ্চ ব্যান্ড।
জি
ব্যান্ড কাকে বলে দেখেন।
দেশ সেরা জিনিস,
আর কানগুলা প্রায় এক হাত, এই যে দেখেন এক হাতের একটু কম থাকতেছে।
এক হাত। জি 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 মাশাআল্লাহ, আরে
হ্যাঁ, এই যে দেখেন তোতাপুরী কাকে বলে, অনেকেই খালি কালার গুলা নিয়ে এসে বলেন তোতাপুরী তোতাপুরী। এই যে ওপরের ব্যান্ড, এই হাড্ডি বাঁকা ওপরের, আর এই নিচের পাটে দেখেন কত বাড়ানো, আর গলার নিচে চামড়া ফলো করেন।
জি মাশাআল্লাহ, খুবই ভালো।
বিশাল দেহরও দেখে ছাগলটা ভালো করে দেখান। এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট মাশাআল্লাহ,
জি, বিশাল অনেক উচ্চতা, ছাগলটা উচ্চতা আছে মোটামুটি 36 প্লাস, 36 প্লাস।
36 প্লাস।
দুধের পর্যাপ্ত দুধের ছাগল আমি দেখে দিচ্ছি। এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে যদিও 2 মাস প্লাস।
জি
তারপরে ওই যে পালান দেখেন,
মাশাআল্লাহ,
পর্যাপ্ত দুধ হয়, এগুলো ছাগলের পর্যাপ্ত দুধ হয়।
এই যে রানিং ছাগল, সুন্দর দুধ।
এখন দুধ শুকে যাচ্ছে, তবে এমনি রানিং এটা দেখানোর জন্য আর কি বাটটা দেখাচ্ছে।
জি রানিং মাশাআল্লাহ, দেখুন ভালো দুধ হবে আগামী।
এই যে দেখেন, এই যে একদম কলা বানা। অনেকে বলেন যে তোতাপুরি ছাগলের দুধ হয় না, সেই ক্ষেত্রে দুইটা বাচ্চা ছিল, ছেলে হয়ে গেছে।
জি জি তা তো অবশ্যই।
অনেক কোয়ালিটিফুল একটা ছাগল এটা।
জি এটার দামটা কেমন আসে?
এটা তো দাম চালে ভাইয়া 75-80 হাজার, কিন্তু তা না, এটা কেউ যদি লাই ফিক্সড 62,000 টাকা দাম রাখবো।
ফিক্স পড়বে 62,000 অনলি মাশাআল্লাহ।
জি, 62,000।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি
এটা কিন্তু অল্প বয়সে ছাগল, 4 দাঁত ছিল, এই যে নতুন 6 দাঁত, নতুন 6টা।
নতুন 6 দাঁত, বিশাল সাইজ কিন্তু। হ্যাঁ।
জি, অনেক বড় ছাগল।